শান্তিরবাজার মহকুমার বগাফা কৃষি দপ্তরের অধীনে বাইখোড়া পশ্চিম চড়কবাই এলাকার বাসিন্দা সুমন দেবনাথ এই বছর আলু চাষ করে সমগ্র এলাকা জুড়ে বিশেষ সাফল্য অর্জন করেছে। মাঠে গিয়ে কৃষক সুমন দেবনাথের সাফল্যের চিত্র লক্ষ্য করা যায়। এই সাফল্যের ব্যাপারে ওনার কাছ থেকে জানতে গেলে তিনি জানান, দীর্ঘ প্রায় 12 থেকে 13 বছর যাবৎ কৃষিকাজের সঙ্গে যুক্ত রয়েছেন। বিভিন্ন সময়ে তিনি বিভিন্ন প্রকারে কৃষিজ ফসল উৎপাদন করে থাকেন। এই বছর সুমন দেবনাথ 3.5 কানি পাঞ্জাবের জ্যোতি আলু চাষ করেছেন। এইবারের আলুর ফলন বেশ ভালো হয়েছে বলে জানান সুমন দেবনাথ। তিনি জানান, প্রতি কানিতে 120 থেকে 125 বস্তা আলুর ফলন হয়েছে। অন্যান্য বছরের তুলনায় এই বছর আলুর ফলন অনেকটা বৃদ্ধি পেয়েছে বলে জানান সুমন দেবনাথ।
টোটাল প্রতি কানিতে 120 বস্তা থেকে 125 বস্তা পাঞ্জাবের জ্যোতি যেটা লাগিয়েছিলাম আর কি। অন্যান্য বছর থেকে এই বছর উৎপাদন অনেকটাই ভালো। না, কোনো প্রকার সাহায্য এবছরও পাইনি, কিন্তু আশ্বাস আছে যে নেক্সট টাইম আমরা ভালো উন্নত মানের বীজগুলি পাবো। এসসি পদ্ধতিতে যারা আলু লাগিয়েছে অবশ্যই ভালো ফলন পেয়েছে তারা। আমি আশা করি আমিও হয়তো সামনের বছর পেয়ে পাবো। এরসি পদ্ধতিতে যারা আলু লাগিয়েছিল ওদের প্রতি কানি প্রতি প্রায় 160 থেকে 170 ব্যাগ হয়েছে গড়ে, কিন্তু আমি পাঞ্জাবের জ্যোতি আলু লাগিয়েও 120 থেকে 125 ব্যাগ পেয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.